কি আজকে আমি পোলাপান সুচি বাচ্চা লিয়ে কই যাবো, কার কাছে দাঁড়াবো, কার মুখ দেখাবো? আজকে কই যাবো এই বাচ্চা নিয়ে? আমি খুবই অসহায় অবস্থায়, আমার মা নাই বাপ নাই, আমি খুব অসুবিধা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই খুবই ভালো আছেন। আজকে আমাদের সঙ্গে আমাদের একটা ভাই আছে, ছোট ভাই রিফাত। যাই হোক, আজকে এমন একটা ঘটনা আপনাদের মাঝে তুলে ধরবো যে ঘটনাটা রিফাত তুমি যদি জানো তুমি দেখলে অবাক হয়ে যাবা, আর হচ্ছে আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন যে আমাদের সমাজে কি চলে ভাই।
আসলে কি হয়েছে ভাই ব্যাপারটা?
ঘটনা হচ্ছে এমন যে একটা লোক 12 বছর যাবৎ প্রবাসে গেছে, মানে 12 বছর ধরে তার ফ্যামিলির জন্য আর কি কষ্ট করে টাকা পয়সা উপার্জন করছে। এখন 12 বছর পরে তার একটা সন্তানও রয়েছে, বুঝছো, মানে একটা বাচ্চাও রয়েছে সেই লোকটার। এখন 12 বছর পরে বিদেশ থেকে দেশে আসছে, এখন তার বউ আরেকজনের সাথে বাইকা চলে গেছে। মানে তাহলে বিষয়টা দেখো যে কতটা কষ্ট লাগতেছে ওই লোকটার, যে সে কান্নাকাটি পর্যন্ত করতেছে। আচ্ছা, তোমার কি মনে হয় আসলে এই যে যে ঘটনাগুলো ঘটে প্রবাসীদের সঙ্গে, এর জন্য কারা বেশি দায়ী, ছেলেরা না মেয়েরা? মানে মহিলারা বেশি দায়ী এই সম্পর্কগুলোর জন্য নাকি পুরুষরা? তোমার কি মনে হয়?
আমার যেটা মনে হয় আসলে মেয়েরা এই কাজগুলো কিসের জন্য করবে? কেন করবে?
হ্যাঁ, আমারও এটাই মনে হয়।
যাইতে পারে, সে তো কাজের জন্য যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও এটাই মনে হয়। এই সমস্ত ঘটনার জন্য পুরুষরা, সরি পুরুষরা না, মেয়েরা বেশি দায়ী, ঠিক আছে, মহিলারা বেশি দায়ী, কারণ তারা সুযোগ দেয় বিধায় এমন ঘটনা ঘটে। আর একটা কথা বলতে চাই, পরকীয়া হোক আর যাই হোক, এইগুলোর হচ্ছে বিচার হয় না ভালো করে, সুষ্ঠুভাবে যদি বিচার হয়, মানে কি বলবো, এদের যদি কঠিন শাস্তি দেওয়া হয়, তাহলে কিন্তু এমন ঘটনা আমাদের সমাজে তোমার কি মনে হয় যে ঘটবে পরবর্তীতে আর?
পরবর্তীতে আর ঘটার কোনো অপশন নেই।
হ্যাঁ, তো যাই হোক, আমরা চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি, এই ভাইয়ের মুখ থেকেই শুনে আসি যে কি ঘটনাটা ঘটছে তার সঙ্গে। তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব তুমি করছো? যদি না করো সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
আর
হ্যাঁ,
আমি শাহাবুদ্দিন, আমার গ্রাম বাগাদি, চাঁদপুর। আমি বিগত 12 বছর বিদেশ করছি, করার পরে দেশে আসি ছুটিতে, আইসা বিয়ে করে আওয়া যায় আসছিলাম 11 মাস। 11 মাসে আমার একটা বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। বিয়া করা 11 মাস পরে আসছি, আসার পরে আমার একটা ছেলে বাচ্চা হয়েছে। আসা হওয়ার পরে আমি মোটামুটি সংসার চলতে আছে, চালাইতে আসি। তারপরে আবার 5 বছর পরে একটা মেয়ে বাচ্চা হয়েছে। হওয়ার পরে মনে করেন আমার সংসার টুকটাক ঝামেলা হইতো সারাক্ষণ, আমার লগে আমার বউ আমার লগে ঝামেলা করতো। ঝামেলা করার পরে আমি তো বুঝতে পারি না আমার বউ কেন ঝামেলা করে, বউ ফল লিপ্ত হয়ে গেছে, পোলা কার সাথে ওইগুলো করতেছে আমি জানি না। জানতে পারলাম যে একটা ঘটনা একটা পোলার সাথে হইতে আছে। তারপরে ভরি দিয়ে ধরা হইলো, ধরার পরে দিয়ে নাম হয়েছে ফয়সল, আমার বাড়ির পাশেই, আমার ঘরের লগেই ঘর, ফয়সল কে নাম।
তার বাবার নাম হয়েছে শেখান্তর, এই চড়ুয়াবাড়ি, ইসিলিতে চড়ুয়াবাড়ি আয়ানা বাড়ি করছে আমার বাড়ির পাশে। যাক, আমার সংসার ধ্বংস করছে। তারপরে চেয়ারম্যান মেম্বার মিলিয়া সালিশ করিয়া স্ট্যাম্প লইয়া তারপরে তারা সালিশ করে আজ বিগত এক বছর আগে এগুলা সংশোধন করে আমার দুটো বাচ্চা আছে এগুলো দিয়ে সাকিয়া আমি আবার রিটার্ন করে আমার বোরে মান্য নিলাম। নেওয়ার পরে আমার বোরে মোবাইল আবার গোপনীয়ভাবে আমার বোরে মোবাইল কিনা দেয়। মোবাইল কিনা দিয়ে আমার বোর লগে আবার সম্পর্ক শুরু করে। শুরু করতে যায় একে একে কয়েকবার ঘরে আসা যাওয়া চলতে আছে, আমি এগুলো জানি নাই, জাস্ট লোক মারফতে জানতে যায়, নিজে পরি দিয়া দেই। গেছে কাল বুধবারের রাত্রে মাগরিবের পর পরেই আমি মাগরিব নামাজ পড়িয়া বাসার দিকে গেছি, জানালা ফাঁক দিয়ে দেখি আমার বউ পরলিপ্ত আরেক ফয়সলের সাথে আকাম করতেছে, খারাপ কাজ করতেছে। তারপরে আমি ঘরে ঢুকতে পারি নাই, ঘরে বাইরে ভিত্তিতে সিটকারি আটকানো, বাইরে দিয়ে আমি লোকজন ডাকিয়া আমি বাইরে দিয়ে সিটকারি আটকিয়া লোকজন ডাকছি, ডাকার পরে দিয়া এরপরে দিয়া রাত্রে বাজে গেছে 12টা পরে চাঁদপুরের পুলিশ, মডেল থানা পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে তাদের থানায় নিয়ে আসছে। আমি এলাকার এই চাঁদপুর bangladesh এর কাছে, আমি প্রধানমন্ত্রীর কাছে আমি সুস্থ বিচার চাই। আমার কি অপরাধ, আমি কি অপরাধ করছি, আমার অপরাধটা কি? আজকে আমি বলা খুব বিপদে আছি। এই কয়েকটা সংসার নষ্ট করছে এইভাবে, এই ফয়সল ছেলে কয়েকটা সংসার আর এই এলাকায় কয়েকটা সংসার নষ্ট করছে এইভাবে, কিন্তু কোন এলাকার মানুষ তার বিচার করে নাই। আজকে আমি খুব অসুবিধা আছি। আমার বউ আজকে অপলিপ্ত হয়ে আমার মনে সংসার ধ্বংস করে দিছে। এগুলো রেগুলার চলতে আছে, আমার এই অজান্তে অজান্তে চলতে আছে। আমি হাতে নাতে ধরা দিয়া আমি অনেক পরে আমি অনেক আইসি আইনের কাছে, আইন কি বিচার করে, আমি সুস্থ বিচার চাই। প্রধানমন্ত্রীর কাছে আমি সুস্থ বিচার চাই।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন। রিফাত ভাইয়া, তুমিও তো দেখতে পারলা ভিডিওটা। এখন এই ভিডিওটা দেখার পরে তোমার কি মনে হয় এখানে দোষটা কার, একটু বলো যদি সবাইকে।
আসলে দোষটা মেয়েরা যদি সুযোগ যদি না দিত অবশ্যই কিন্তু কোনো, হ্যাঁ, মহিলার সুযোগ যদি না দিত তাহলে কিন্তু ছেলেরা কিন্তু অবশ্যই কিন্তু কোনো সাহস বা সাহস পেত না আর কি।
হ্যাঁ, মহিলা যদি সুযোগ না দিত পেত না আর কি।
এই জন্য আর ছেলেরা তো প্রকৃতভাবে কাজের জন্যই তো এই প্রবাসে যায় আর কি।
তো যাই হোক, আমার তো ছোট ভাই মতামত দিল যে মহিলাদের দোষ। এখন আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যে আমাদের সমাজে এমন ঘটনা ঘটে, আমার যতটুকু মনে হয় ভাই, এদেরকে যদি সর্বোচ্চ শাস্তি এদের ব্যবস্থা করা হয় তাহলে এমন ঘটনা ঘটবে না। আর পরবর্তীতে দেখবেন যে এমন ঘটনা আর পুনরাবৃত্তি আর ঘটবে না। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, যেখানেই অন্যায় দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন। আল্লাহ হাফেজ। কে হয়েছে স্বাধীন ভাই? কে?